আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago football-এ, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিশ্বকাপের ফাইনাল হারের পর আর্জেন্টিনা যুব দলকে মেসির আবেগঘন বার্তা। নেইমারকে দলে নেয়ার গুঞ্জন, যা বলল ইন্টার মিলান। ইতিহাসের সেরা ফুটবলারকে কাছে পেয়ে আমি ভাগ্যবান, মাশ্চেরানো। এই কারণেই সবাই তোমাকে ঘৃণা করে, ভিনিসিয়ুসকে প্রতিপক্ষ খেলোয়াড়। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বিশ্বকাপের ফাইনাল হারের পর আর্জেন্টিনা যুব দলকে মেসির আবেগঘন বার্তা। চিলির সান্তিয়াগোর ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে মরক্কোর কাছে দুই শূন্য গোলে হেরেছে আর্জেন্টিনা। ডিয়েগো প্লাসেন্তের দল দারুণ এক টুর্নামেন্ট খেললেও শেষ পর্যন্ত ট্রফি ছুঁতে পারেনি। তবে পুরো আসর জুড়ে দলের পারফরমেন্সে চোখ রেখেছিলেন লিওনেল মেসি। ফাইনালে হারার পরই তরুণ আলবিসেলেস্তে ফুটবলারদের পাশে দাঁড়ালেন তিনি, জানালেন হৃদয় ছোঁয়া বার্তা। আর্জেন্টিনার হারের কয়েক মিনিটের মধ্যেই মেসি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে লিখলেন, মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা দারুণ একটি টুর্নামেন্ট খেলেছ। আমরা সবাই চেয়েছিলাম তোমাদের হাতে কাপ দেখতে, কিন্তু তোমরা মাঠে যা দেখিয়েছো সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। হৃদয় দিয়ে আকাশি সাদা জার্সিটা রক্ষা করেছ, এই গর্বটাই সবার উপরে। এই বার্তার সঙ্গে যুক্ত ছিল আর্জেন্টিনা দলের জার্সির একটি পটভূমি ছবি। এটাই প্রথম নয় অনূর্ধ্ব বিশ দলের জন্য মেসির পোস্ট। কোয়ার্টার ফাইনালে মেক্সিকোকে দুই শূন্য গোলে হারানোর পরও তিনি অভিনন্দন জানিয়েছিলেন তরুণদের। বিশেষ করে ইন্টার মায়ামিতে তার সতীর্থ মাতেও তোতো সিলভেত্তিকে প্রশংসা করে লিখেছিলেন, সেমিতে ওঠার জন্য অভিনন্দন ছেলেরা, আর দারুণ গোলের জন্য তোতো সিলভেত্তিকে বিশেষ অভিনন্দন। সেমিফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করার পরও একইভাবে বার্তা দিয়েছিলেন তিনি, চলো ফাইনালে যাই, সবাইকে অভিনন্দন, দারুণ তোতো সিলভেত্তি। ফাইনালের আগে আর্জেন্টিনা দলের তরুণরা মেসির দুই হাজার পাঁচ সালের অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে পারফরমেন্সের ভিডিও দেখে অনুপ্রেরণা নিয়েছিল। সে বছর নেদারল্যান্ডসে বিশ্ব চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, আর সেই টুর্নামেন্টে যুব ফুটবলে নিজের মহিমা প্রতিষ্ঠা করেছিলেন তরুণ মেসি। ফাইনালে অবশ্য ভাগ্য সহায় হয়নি। মরক্কোর ইয়াসির জাবিরি দুর্দান্ত পারফরমেন্সে দুটি গোল করে আফ্রিকান দলকে শিরোপা এনে দেন। তবু আর্জেন্টিনা এখনো রেকর্ড ছয় বারের অনূর্ধ্ব বিশ বিশ্ব চ্যাম্পিয়ন দল। ইন্টার মিলানে নেইমারের যোগ দেওয়ার সম্ভাবনা নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছিল সেটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন ক্লাবটির ক্রীড়া পরিচালক পিয়েরো আউসিলিও। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউরোপে, বিশেষ করে ইতালির সিরি আতে নেইমারের ফেরার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছিল। তবে ইন্টার কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে, এই ব্রাজিলিয়ান তারকাকে দলে ফেরানোর কোনো পরিকল্পনা তাদের নেই।
আউসিলিও ইতালীয় দৈনিক কোরিয়েরে দেলো স্পোর্ট কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, নেইমার এটা সম্পূর্ণ আজগুবি কথা। তাকে নিয়ে ইন্টারে কোনো আলোচনা হয়নি, এমনকি আমাদের কাছে কেউ কোনো প্রস্তাবও দেয়নি। এগুলো নিছক গুজব। মাত্র দেড় মাস হলো মৌসুম শুরু হয়েছে। কেউ যদি ভাবে এখনই ক্লাবগুলো জানুয়ারির ট্রান্সফারের জন্য আলোচনা শুরু করেছে, তবে সেটা নিছক কল্পনা। এই মন্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট করে দিয়েছেন, জানুয়ারির দলবদল উইন্ডোতে নেইমারের মতো বড় কোনো নাম ইন্টার মিলানে আসছে না। বর্তমানে নেইমার খেলছেন তার শৈশবের সান্তোসে। চুক্তি শেষ হতেও বেশি বাকি নেই। সান্তোসে যোগ দেওয়ার পর তৃতীয়বারের মতো তিনি ইনজুরিতে আক্রান্ত হয়ে বর্তমানে মাঠের বাইরে আছেন। নভেম্বরের মধ্যে তার মাঠে ফেরার আশা করছে সান্তোস কর্তৃপক্ষ। নাপোলির সঙ্গে নেইমারের নাম আগে জড়ালেও ক্লাবটি এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। তাদের আগ্রহের কথাও শোনা যায়নি। নেইমারের ইউরোপে প্রত্যাবর্তনের সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে তিনি ফ্রি এজেন্ট হিসেবে দলবদলের সুযোগ এবং বেতন সংক্রান্ত আলোচনার উপর। তবে নেইমারের সাম্প্রতিক পারফরমেন্স ও ফিটনেস নিয়ে অনিশ্চয়তার কারণে কোনো বড় ক্লাব এখনই তাকে প্রস্তাব দিচ্ছে না। ব্রাজিলের কিংবদন্তি গোলরক্ষক ও উনিশশো সত্তর সালের বিশ্বকাপ জয়ী এমারসন লিয়াও নেইমারের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, নেইমার এখন আর আগের মতো পারফরমেন্স করতে পারে না। সে জানে ম্যাচ চলাকালীন মাঠে কি করতে হবে, কিন্তু তার শরীর আর সাড়া দেয় না। সে আর আগের মতো অ্যাথলেট নয়। তবে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আগে ব্রাজিল দলে নেইমারের প্রয়োজনীয়তা এখনো আছে। ইন্টার মায়ামির কোচ জাভিয়ের মাসচেরানো বলেছেন, লিওনেল মেসি ইতিহাসের সেরা খেলোয়াড়। আটত্রিশ বছর বয়সেও তিনি দেখাচ্ছেন অসামান্য ফুটবল দক্ষতা। শনিবার ন্যাশভিল এসসি কে পাঁচ দুই গোলে হারানোর ম্যাচে হ্যাটট্রিক করেছেন মেসি, যা তাকে দুই হাজার পঁচিশ এমএলএস মৌসুমে সর্বোচ্চ গোলদাতা হিসেবে গোল্ডেন বুট পাইয়ে দিয়েছে। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে মাসচেরানো বলেন, লিও আজও অসাধারণ খেলেছে, যেমন তিনি সব সময় খেলেন। যে কোনো শঙ্কা থাকলেও এখন সেগুলো সব নিশ্চিহ্ন হয়েছে। সম্ভবত তাকে মর্যাদাপূর্ণ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার পুরস্কার দেওয়া হবে। আমি ভাগ্যবান, কারণ লিওকে এত কাছ থেকে দেখার সুযোগ পাই। সে সত্যিই ইতিহাসের সেরা। এই জয়ের ফলে নিয়মিত মৌসুমে মেসির গোল সংখ্যা দাঁড়ালো উনত্রিশ, মাত্র আটাশ ম্যাচে। এর মাধ্যমে প্রথমবারের মতো এমএলএস এ সর্বোচ্চ গোলদাতা হলেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন লস অ্যাঞ্জেলেস এফসির ডেনিস বুয়াঙ্গা ও ন্যাশভিলের স্যাম সারিজ। দুজনই মৌসুম শেষ করেছেন চব্বিশ গোল নিয়ে। ইন্টার মায়ামি এখন প্লে অফের প্রথম রাউন্ডে পুনরায় ন্যাশভিলের মুখোমুখি হবে। মাসচেরানো বলেন, দল শারীরিকভাবে ভালো অবস্থায় আছে। এখন আমরা সপ্তাহে একবার খেলার সুবিধা পাবো। ন্যাশভিলের বিপক্ষে আমরা প্রস্তুতি নিয়ে মাঠে নামবো এবং হোম জয় নিশ্চিত করার চেষ্টা করব।
রিয়ালের ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, এটাই যেন নিয়ম। লা লিগায় রিয়াল মাদ্রিদ বনাম গেতাফে ম্যাচে আরো একবার সত্যি হলো। এক শূন্য গোলের এই জয়ের ম্যাচে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড যেমন তার জাদুকরী ফুটবলে প্রতিপক্ষকে বিপর্যস্ত করেছেন, তেমনি স্বভাবসুলভ তর্ক বিতর্কে জড়িয়ে আলোচনার জন্ম দিয়েছেন। ভিনিসিয়াসের ছন্দে গেতাফের দুই খেলোয়াড় লাল কার্ড দেখলেও মাঠের ভেতরে তার আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গেতাফের হুয়ান ইগলেসিয়াস। ম্যাচের দ্বিতীয়ার্ধে ভিনিসিয়াসের দুর্দান্ত খেলার চাপে গেতাফের রক্ষণ ভাগ ভেঙে পড়ে। ফলস্বরূপ একে একে লাল কার্ড দেখেন অ্যালান নিয়ম এবং অ্যালেক্স সানক্রিস। নিয়ম বদলি হিসেবে নামার কিছুক্ষণ পরই বিপজ্জনক ফাউল করেন আর সানক্রিসের ভুল ট্যাকেল গেতাফের বিপদ আরো বাড়ায়। তবে বিতর্কের সূত্রপাত সানক্রিসের লাল কার্ডের পর। গেতাফের খেলোয়াড় হুয়ান ইগলেসিয়াস সরাসরি ভিনিসিয়াসের কাছে এগিয়ে যান এবং তাকে সতর্ক করে বলেন, এই কারণেই সবাই তোমাকে ঘৃণা করে, তোমার সতীর্থদের কাছ থেকে কিছু শেখো। এ সময় কিলিয়ান এমবাপ্পে এবং মিলিতাও দ্রুত এসে ইগলেসিয়াসকে সরিয়ে নিয়ে যান। জবাবে ভিনিসিয়াসের জবাব ছিল, আমি খুব ভালো, তুমি বেশি কথা বলো। এই দৃশ্য মুভিস্তারের ক্যামেরায় ধরা পড়ে। ম্যাচ শেষে ইগলেসিয়াসের প্রতিক্রিয়া ছিল আরো কঠিন। সাক্ষাৎকারে তিনি বলেন, ফুটবলে প্রতিদ্বন্দ্বিতা, তর্ক এসব খেলার সৌন্দর্য, কিন্তু একটা সীমা থাকা দরকার। প্রতিপক্ষ এবং দর্শকদের প্রতি সম্মান দেখানো জরুরি। যখন সেই সম্মান হারিয়ে যায় তখনই সমস্যা শুরু হয়। কারুসেল দিপোর্তিভোকে দেয়া পরবর্তী সাক্ষাৎকারে তিনি আরো স্পষ্ট করে বলেন, এ যেন একই গল্প বারবার, কেউ তোমাকে অসম্মান করবে এটা হতে পারে না। ভিনিসিয়াস অসাধারণ খেলোয়াড়, কিন্তু এমন আচরণ ওর মান কমিয়ে দেয়। আশা করি ও নিজেকে নিয়ে ভাববে, শেখাবে নিজেকে সম্মান করতে। ইগলেসিয়াস আরো জানান, আমি তার সতীর্থদেরও বলছি তাকে সম্মান শেখাও। আমি জানি সে কি বলেছে আমাকে, সেটা আমি নিজের মধ্যেই রাখবো। যদি সে শোধরায় তাহলে সে আরো বড় খেলোয়াড় হয়ে উঠবে। দর্শক, এই ছিল এখনকার মতো Jago football-এ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। বিশ্বকাপের ফাইনাল হারের পর আর্জেন্টিনা যুব দলকে মেসির আবেগঘন বার্তা। নেইমারকে দলে নেয়ার গুঞ্জন, যা বলল ইন্টার মিলান। ইতিহাসের সেরা ফুটবলারকে কাছে পেয়ে আমি ভাগ্যবান, মাসচেরানো। এই কারণেই সবাই তোমাকে ঘৃণা করে, ভিনিসিয়াসকে প্রতিপক্ষ খেলোয়াড়। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।